যাদের মাদারবোর্ড চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনারা কিভাবে এই মাদারবোর্ডটি সার্ভিসিং করবেন সেটা আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে রিসেট সিগন্যাল আসতেছে না এবং কোনো ধরনের কোডিং করতেছে না, জিরো জিরো কোডিং। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে রিপেয়ার করবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা এড়িয়ে যাবেন না। তো এই ভিডিও দেখে আপনারা নিজেরাও সার্ভিসিং করতে পারবেন। তো কোনো ধরনের রিসেট আসতেছে না। এই মাদারবোর্ডটি আমাদেরকে মেহেরপুর থেকে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেয়। আমি কিভাবে প্যাকেটটি খুলছি এবং সম্পূর্ণ ভিডিও করা রয়েছে এই মাদারবোর্ডটি। তো এই মাদারবোর্ডটি আমাকে মেহেরপুর থেকে পাঠিয়ে দেয় এবং মেহেরপুর থেকে আসে এই সম্পূর্ণ মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি আগেও দেখাইছে, ঢাকা থেকে ফেরত আসার পরে আমাকে মেহেরপুর থেকে এই মাদারবোর্ডটি পাঠিয়ে দিছে এবং মাদারবোর্ডটির যা সমস্যা ছিল চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। তো মূলত হচ্ছে যে আমি প্রথমত দেখতেছি আমাদের সব কিছু চেক করার পরে আমি দেখতেছি আমাদের যে এলএমআইসিটির সমস্যা। তো মূলত আমি পাশে একটা এলএমআইসি নিছি এবং এলএমআইসি নেওয়ার পরে এখন এলএমআইসিটি আমি চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন আমি ভোল্টেজ মাপার পরে কিন্তু আইসিটা চেঞ্জ করব। তো যারা আইসি লেভেলের কাজগুলো আইসি হুদাই চেঞ্জ করবেন না, কেননা যে আগে দেখবেন যে আইসিটার মানে পরিমাপ করবেন, পরিমাপ করার পরে আমাদের দেখতে পারবেন যে হচ্ছে যে আগে দেখতে হবে যে আপনাদের যে আইসি ঠিকঠাক আছে কিনা এবং ডায়াগ্রামে সমস্ত ভোল্টেজ মাপতে হবে। তো মূলত আগে আমি এলএমআইসিটি আগে চেঞ্জ করব। তো বুঝতে পারতেছেন আমি যে এলএমআইসিটিতে হিট দিচ্ছি, পাশে একটি এলএমআইসি রাখছি, অর্থাৎ হচ্ছে আট পিনের আইসি। তো সেই আইসিটি আমি তুলব, তোলার পরে একটু নতুন একটা আইসি লাগিয়ে দেব। তো আসলে আমি মোবাইলে স্ট্যান্ডে রেখে ভিডিওগুলো করে থাকি। তো যারা আপনারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড ভালো রকমের সার্ভিস সেন্টার খুঁজছেন, আমরা প্র্যাকটিক্যাল কাজে বিশ্বাসী এবং সরাসরি প্র্যাকটিক্যাল করে থাকি। তো যারা এই ধরনের কাজে বিশ্বাসী তারা অবশ্যই আপনারা দেখতে পারেন। আমরা যে এলএমআইসিটি এখানে রাখলাম, এলএমআইসিটি চেঞ্জ করছিলাম, তো পরিষ্কার করব। পরিষ্কার করার পর এখন দেখব যে মূলত আমাদের মাপ এখন ঠিকঠাক দিচ্ছে কিনা। তো আপনারা যারা এই মাদারবোর্ডগুলো এই ধরনের সমস্যা হয় তো অবশ্যই যারা সার্ভিসিং করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। তো এটা হচ্ছে গিগাবাইটের এস টু পি এইচ এর মডেলের মাদারবোর্ড। তো এই ধরনের খুবই সমস্যা হয়ে থাকে।
এখন আমি একটু পাওয়ার দিয়ে দেব। তো কুলিং ফ্যানটা লাগাতে যাচ্ছি, তো লাগানোর দরকার নেই। তারপরে আমি কুলিং ফ্যান লাগাইলে কিন্তু ভোল্টেজ মাপ দিতে পারবো না, তো আমার লাগানোর দরকার নেই। আমি তারপরেও আমি একটু পাওয়ার দিয়ে দেবো, আগে ভোল্টেজটা চেক দেব যে আমাদের ভোল্টেজ ঠিকঠাক আছে কি না। তো যারা এই ধরনের আমাদের ল্যাব থেকে যারা কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। বা আপনাদের যা এই যে আমি মাদারবোর্ডটা চালু করছি, তো মাদারবোর্ড চালু করার পরে ভোল্টেজ দেখতেছি যে এখনও ঠিক হয়নি, অর্থাৎ আমি একটি ভোল্টেজ হচ্ছে পাচ্ছি না, যেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ পাচ্ছি না এবং টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ নেই, তো এখানে পাচ্ছি না ভোল্টেজ। যেহেতু আমি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ পাচ্ছি না, সেই সূত্রে আমাকে আমাদের যে মাদারবোর্ডে একটি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজের একটি আইসি থাকে, সেই আইসিটির সমস্যা, যেটা র্যাম ভোল্টেজ থেকে সেই ভোল্টেজটা তৈরি হয়। তো মূলত যেটা আমি যেহেতু আমি পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাকে তাহলে সেই আইসিটা চেঞ্জ করতে হবে। তো মাপ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, যে দেখেন মাদারবোর্ডের লাইটটা কিন্তু জ্বলতেছে, ইয়া হচ্ছে, বন্ধ হচ্ছে, বন্ধ করে দিলাম। যেহেতু আমাকে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ আমি পাচ্ছি না, সেই সূত্রে আমাকে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজের আইসিটা আমাকে চেঞ্জ করতে হবে। তো এই যে আমি দেখি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজের এখানে আমাদের ভোল্টেজ তৈরি হয় কিনা। তো এই কয়েলে দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে না, দেখতে পাচ্ছি লাইটটা কিন্তু জ্বলতেছে বলতেছে, তার মানে কি মাদারবোর্ডটা চালু রয়েছে। আমি ভোল্টেজগুলো চেক দিচ্ছি। তো পরিশেষে আমাদের মাদারবোর্ডের একটি টু পয়েন্ট ফাইভ ভোল্টেজ তৈরি হয় না, তো আমি শিওর মাস্ট বি এখন আমি আইসিটি চেঞ্জ করব। এই যে মাদারবোর্ডে এই আইসিটি চেঞ্জ করব, যেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টেজের আইসি। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। আমরা সকল প্রকার মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে থাকি। যারা সকল প্রকার মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে চাচ্ছেন করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি অবশ্যই ফোন করবেন। স্ক্রিনে থাকা নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই যে আমি আইসিটি তুলে ফেলছি, দেখতে পাচ্ছেন আইসিটি তুলে রাখছি। এখন আমাকে কোনো একটি মাদারবোর্ড থেকে এই আইসিটি তুলে রাখতে হবে। এই যে আমি আইসিটি তুলে ফেললাম এবং যেহেতু আমি আইসি লাগাবো সেই সূত্রে আমাকে তাতাল দিয়ে হটগ্রা মানে সল্ডারিং করতে হবে। সল্ডারিং করলাম। এখন আমি সুন্দর করে একটি আইসি লাগাই দেবো, অর্থাৎ যে এই যে আদার্স মাদারবোর্ডগুলো রাখছি যেগুলো হচ্ছে আইসি তোলার ক্ষেত্রে, এখন এই যে আইসিটা আমি লাগাই দেব। এই যে আমি ছোট্ট একটি আইসি লাগাই দেব। যারা এই ধরনের কাজে বিশ্বাসী, প্র্যাকটিক্যাল কাজে বিশ্বাসী, অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওয়ে আমরা সরাসরি আমরা কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনাদের আমাদের ভিডিওগুলো দেখে আপনাদেরকে ভালো লাগবে এবং আমরা সার্ভিসিংয়ে বিশ্বাসী এবং প্রত্যেকটা মাদারবোর্ডের প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা প্রবলেম আমরা সলভ করে থাকি। তো যারা এই ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন এবং আমরা সকল তো আইসিটি লাগানো দেখতে পাচ্ছি। তো লাগানোর পরে কিন্তু আইসিটি সল্ডারিং করতে হবে। সল্ডারিং না করলে কিন্তু আইসিটি ঠিকমতো বসবে না। আমি আইসিটি লাগানোর পরিশেষে এখন আমি সল্ডারিং করব। তো এই ধরনের কাজগুলো আমরা কিন্তু প্রায় করে থাকি এবং ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড আমরা প্রতিনিয়ত সার্ভিসিং করে থাকি। তো যারা আপনারা যারা এই সংক্রান্ত সমস্যা নিয়ে ভুগতেছেন আমাদের কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। যেমন এই মাদারবোর্ডটি আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে, আমি এই মাদারবোর্ডের কাজগুলো করতেছি এবং প্রত্যেকটি কাজ মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে এবং করানো হয়। তো যারা এবং আমি আইসিটি সল্ডারিং করতেছি, যেহেতু আমাকে আইসিটি সল্ডারিং করতে হবে, কেননা পিন পিনের সাথে অ্যাডজাস্ট হলে কিন্তু সমস্যা। আমি আইসিটি সল্ডারিং করতেছি। সল্ডারিং করার পর এখন সুন্দর করে আমি মানে একটু রেস্ট নেওয়ার পরে আমি সুন্দর করে মাদারবোর্ডটি চালু করব। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন। যাদের কম্পিউটার রয়েছে আপনাদেরও কিন্তু হঠাৎ করে এই ধরনের সমস্যাটা হতে পারে। এই যে আইসিটি লাগালাম, এলএমআইসিটিও লাগালাম এবং দেখতে পাচ্ছি এখন আমি পরিশেষে এখন আমি পাওয়ার দিয়ে দেব। তো দেখা যাক যে আমাদের মাদারবোর্ড আগে তো কোডিং করতো না, এখন মাদারবোর্ড কোডিং করে কিনা দেখা যাক। আমি প্রসেসরটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু পরিষ্কার লাগাবো। তো এই মাদারবোর্ডটি তার ভাষ্যমতে ঢাকাও পাঠিয়ে দেয় এবং ঢাকাতে না হওয়ার পর কিন্তু আমাকে পাঠিয়ে দেয়। তো দেখেন র্যাম লাগাচ্ছি, কুলিং ফ্যান লাগাবো। যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এখন আমি মাদারবোর্ড পাওয়ার দিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে একটা রিসেট লাইটটি কিন্তু জ্বলে বন্ধ হয়েছে। এই যে রিসেট লাইট করতে জ্বলতেছে এবং মাদারবোর্ড কোডিং করতেছে, অর্থাৎ মাদারবোর্ড চালু হয়ে গেছে। আপনারা যে সরাসরি প্র্যাকটিক্যালটা দেখতে পারলেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলো এই যেহেতু কোডিং দিয়ে দিচ্ছে মাদারবোর্ড ডিসপ্লে দিয়ে দিবে। তো যেহেতু এইটা হচ্ছে ডিসপ্লে কোডিং এবং আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে এবং মাদারবোর্ড চালু হয়ে গেছে। তো এই যে আমরা একটা সোজাভাবে একটি মাদারবোর্ড সার্ভিসিং করলাম, তো আপনারা দেখতে পারলেন এবং সরাসরি, যেখানে আগে কিন্তু কোনো ধরনের কোডিং করতো না, রিসেট লাইটটিও আসেনি। তো এই যে মাদারবোর্ডটি এখন সম্পূর্ণ ওকে। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।